উল্টা পাল্টা মান আসে, উল্টা পাল্টা মান আসে, কত আসে? জিআর ভ্যালু আস্তে আস্তে উল্টা পাল্টা, কি আসতে আসে? উল্টা পাল্টা এলে কি এরা লিখে, উল্টা পাল্টা এলে শর্ট। মাল্টিমিটার লাগে পাওয়ার সাপ্লাই লাগে মিলেন না, পাওয়ার সাপ্লাই আরেক জায়গায়, এটা আরেক জায়গায়, এটা মাল্টিমিটার। উল্টা পাল্টা মান আসে, কি আসে? উল্টা পাল্টা মান আসে। উল্টা পাল্টা মান আসে কোন জায়গা ধরলে? এই জায়গা ধরলে নাকি? আচ্ছা, এই উল্টা পাল্টা মান আসলে কে খারাপ হইতে পারে? রেজিস্টর
ঠিক আছে, তিনটা খারাপ, দুইটা খারাপ।
দুইটা খারাপ হবে, আরেকটা হবে বলতাছে। যদি উল্টা পাল্টা রিডিং হয় এক নম্বরের রেজিস্টর, হ্যাঁ
ক্যাপাসিটর লিকেজ থেকে হতে পারে না ওটা
ক্যাপাসিটার লিখে দেবো কেন আপনার ভাইয়া? এই তিনটা মানে উল্টা পাল্টা ভ্যালুটা আসে কোন টাইমে? যদি ওই যে রেজিস্টরের ভ্যালু হারায় লায়, ধরেন এটা 10K ছিল, সে ফিউজ হয়ে গেছে, কি হয়ে গেছে, তাহলে ওখানে ভ্যালুটা উল্টা পাল্টা আসবে, জিআর ভ্যালুটা কি আসবে? সেম। যদি এই কলটা কাইটা যায় তাও উল্টা পাল্টা আসবে। 3 নাম্বার, এখান থেকে বল ছুঁই ছুঁই পায়, কলের পানি যেরকম টাপ, অনেক সেকেন্ড পরে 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 একটা সেম বলটা কানেকশন পায় পায় না, পায় পায় না, পায় পায় না, পায়, ওই কারণেও হইতে পারে। এই জন্য আমরা সর্বপ্রথম আইলে আইসিটা পেস্ট দিয়ে টোকা দিয়ে দেয়, কি দিয়ে দেয়? টোকা দিলে দেয় এটা জিআর গুলো আসে কিনা, যদি ওই যে এটাও ডিসকানেক্টের মতো নেই, তারপর যদি না হয় তাহলে 100% ধরে রেজিস্টার, কল পর আসেন রেজিস্টার, কি রেজিস্টার কি করবেন? আগে মাদারবোর্ডে কোয়ান্টিটি মুডে রেখে দেখবেন সিরিজ ঠিক আছে নি, কি ঠিক আছে নি, সিরিজ ঠিক আছে নি, সিরিজ ঠিক আছে নি, দেখবেন সিরিজও ঠিক আছে, তার মানে এটি ভ্যালু হারাই লাগছে, কি হারাই লাগছে? আচ্ছা, এখন বলুন ভাই, আপনি বললেন কম্পোনেন্ট উঠে চেক করতাম, তো এতগুলো কি চেক করবো? আপনার লাইন কি এতগুলোর মধ্যে হবে? কোনটার মধ্যে হবে? এক লাইনই হবে। কি হবে? যেই লাইনের সমস্যা সেই লাইনে ডেটা উঠাইবেন, ওই লাইনের ক্যাপাসিটার রেজিস্টার দুইটাই না মাত্র, কটা অর্থাৎ তিনটা থাকে, তো তিনটা উঠে মাপেন না, কষ্ট আছে তো 1500 টাকা নিবেন, মাগনা নিবেন? হ্যাঁ, উঠায় মাপে দেখবেন এটা ভ্যালু আসেনি, 10K থাকার কথা, 10K আসেনি, তখন এটা 10K থাকার কথা কিভাবে বুঝবো? স্কিমেটিকে যাইতে হবে, এটার জন্য স্কিমেটিক দরকার হবে। কি হবে? কিন্তু আমরা স্কিমেটিকও লাগে না, সন্দেহমূলক ভাবে আমরা মাপি, মাপলে দেখি এটা এত থাকার কথা, কিন্তু উল্টা আসে, কি আসে? কাফাকাফি করাতে, এই কাফাকাফির কারণে আমাদের কি হয়েছে, মান হারাই লাইছে, তার মানে এটা খারাপ, রেজিস্টার খারাপ। বাস এমনি বুঝি আমরা, আর স্কিমেটিক ঢুকিয়া 10K 5K 7K বোঝা লাগে না। আর same resistor, capacitor, coil, diode অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে চোখ বন্ধ করে যে লাইনে সমস্যা হবে সেই লাইনটা এনে লাগাই দিবেন। মানে কি, ক্যামেরার আশেপাশে থেকে এনে লাগাই দিবেন।